আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. I hope যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো। সকালে মেয়েকে নিয়ে স্কুলে চলে যাচ্ছি। আজকে মেয়ের class party. ঘুম থেকে উঠে ওদেরকে ফ্রেশ করে রেডি করে দিলাম। আর এদিকে আমার ছোট মেয়েও যেতে চাচ্ছে আমার সাথে। যাওয়ার সময় ওর দাদু একটু দোয়া করে দিচ্ছিল। ওর দাদু একটু অসুস্থ, উনি বাইরে বসেছিল। আমার ছোট মেয়েকে ওর দাদুর কাছে রেখে গেলাম। ও কিন্তু ওর দাদুকে অনেক ভালোবাসে, ও বেশিরভাগ সময় ওর দাদুর সাথেই থাকে। আর যাওয়ার সময় মাশাআল্লাহ আমার মেয়ে টাটা দিচ্ছিল। যাওয়ার সময় লিফটে গিয়ে দাঁড়িয়েছিলাম আর আমার মেয়ে আমাকে ডান্স দেখাচ্ছিল, সে যেগুলো প্র্যাকটিস করেছে। আমি ওকে বারবার বারণ করছিলাম না করার জন্য, তারপরেও করছিল। এখন তো বছরের একদম শেষের দিকে, কয়েকদিন পর থেকে ওদের অ্যানুয়াল এক্সাম শুরু। গত বছর নার্সারিতে ওদেরকে প্রথম ভর্তি করানো হয়। গত বছর একদম শেষের দিকে পরীক্ষার আগ মুহূর্তে ওদের class party করা হয়েছিল। আর তখন যে class party প্রথমবার হয়েছে সেজন্য বুঝতে পারেনি। এই বছর বুঝতে পারছে যে ওরা ক্লাস পার্টিটা কীরকম হবে, সেজন্য ওরা অনেক বেশি খুশি ছিল। আর স্কুলের মধ্যে ওদের ডান্স প্রোগ্রামের ব্যবস্থা করা হয়েছে, যে কারণে ওদেরকে বিশেষভাবে কাপড়ের কালারটা সিলেক্ট করে দেওয়া হয়েছে। ওরা দুইজনের প্রথম, দ্বিতীয়, তৃতীয় সারি এভাবে ডান্স করবে। Muskan প্রথম সারিতে ছিল, তার জন্য গোলাপি কালার ড্রেস। আর Amrin ছিল দ্বিতীয় সারিতে, সেজন্য ওর কাপড়ের কালারটা ছিল স্কাই ব্লু। আমি ওদের দুইজনের জন্য ড্রেসও কিনেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। Muskan-এর জন্য যে নতুন ড্রেসটা কেনা হয়েছিল সেটা একটু ছোট হয়ে গিয়েছে, সেজন্য সেটা পরাইনি। ওর এখন পরনে জামাটা হচ্ছে পুরাতন, তবে সমস্যা নয়, পুরাতন হলেও এই জামাটা বেশ অনেকবার কিন্তু পরানো হয় নাই, ঠিক আছে। এই তো এখন স্কুলে চলে আসলাম। Muskan Amrin কিন্তু ভীষণ খুশি ছিল। আমার অনেক আগে থেকে, ব্লগ করারও আগে থেকে সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করতে বেশ ভালো লাগতো। আর এখন যেহেতু ব্লগ করছি, এখন আরও বেশি করে সুন্দর সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। এই ইউটিউবে আমার ব্লগগুলো সারা জীবন থেকে যাবে। আমার মেয়ে যখন অনেক বড় হবে, সে এই সুন্দর মুহূর্তগুলো দেখতে পাবে। এই তো ওরা এখন স্কুলের ভিতর ঢুকে গেল। ভিতরে কিন্তু গার্ডিয়ান অ্যালাউ না। Class party হচ্ছে, সেজন্য বিভিন্ন ধরনের বেলুন, ফ্লাওয়ার্স দিয়ে ডেকোরেট করেছে। আর নেভির গেটের ভিতরে ওদের এই ফ্রেশ খাবারগুলো দেখতে বেশ ভালো লাগে। আমার মেয়েদের অনেক করে বলেছিলাম তোমাদের কিছু একটা কিনে দিই, তোমরা খেও, বাট ওরা কিছু কিনবেই না। ওদের কথা হচ্ছে class party হবে, সেখানে অনেক খাবারের আয়োজন করা হবে, সেজন্য আমি আর জোর করলাম না। আমি আমার জন্য কয়েকটা জিনিস নিয়ে চলে যাচ্ছি।
বাসায় এসে নাস্তা করেছি, এরপর কিছু বাজার আনা হয়েছিল, সেগুলো গুছিয়ে নিচ্ছি। এখানে ছিল অনেকগুলো আলু, আমি দুইটা ঝুড়িতে আলু নিয়েছি। সব সবজির মধ্যে আলুটা আমাদের মাস্টলি লাগবেই, কারণ আলু এমন একটা সবজি যে সবজিটা সব সবজির সাথে মানিয়ে নেয়। আর এখানে ছিল এক থালি শীতকালীন সবজি। শীতকালীন সবজি বলতেই আমরা বুঝি ফুলকপি, বাঁধাকপি, সিম, মূলা। আপাতত এগুলোই আনা হয়েছে, এগুলো একটা থালির মধ্যে নিয়ে নিলাম। আমার হাতে একটা প্লেটের মধ্যে দেখতে পাচ্ছেন কিছু পেঁপে, ড্রাগন ফ্রুট, সেই সাথে ডিম। এগুলো খাচ্ছে আমার ননাসের ছেলে সামির। ও এই খাবারগুলো নিয়ে চলে যাচ্ছে, ওকে বললাম দাঁড়াও একটু ভিডিও করে নেই। এরপর আমি আবারও আমার কাজে লেগে পড়লাম, আর আমাকে হেল্প করার জন্য আছে আমার ছোট মেয়ে। আমি কিছু চিংড়ি শুটকি বেছে নিচ্ছি, এগুলো বেছে পরিষ্কার করে এক জায়গায় রেখে দিব। শুটকিগুলো নেওয়ার জন্য আমি ছোট্ট একটা ডিব্বা নিয়েছি, আর আমার মেয়ে বুঝতে পেরেছে সেখানে কিছু একটা রাখা হবে। আমি যখন শুটকিগুলো রাখছিলাম, আমার মেয়ে দেখে একটা একটা শুটকি রাখছে, আর আমি যখন অনেকটাই খুশি হচ্ছিলাম, সেও অনেক খুশি। ব্যাস, এইভাবে আমাকে সে হেল্প করে যাচ্ছে। কাজ করার সময় দেখলাম বাহিরের দৃশ্যটা বেশ ভালো লাগছিল। আমি গত ভিডিওতে দেখেছিলাম যে আমাদের বাসায় কতগুলি শুটকি আনা হয়েছে। শুটকিগুলো রোদের মধ্যে ভালো করে শুকানো হয়েছে। এখন সব শুটকিগুলো কেটে রাখা হবে। ভিডিও করতে দেখে আমার জা বলল, দাঁড়ান আমি একটা একটা করে শুটকিগুলো দেখাই। শুটকিগুলো সকাল থেকে রোদে রাখা হয়েছে। শুটকি রোদের মধ্যে যত বেশি রাখা হয় তত বেশি ভালো। আর শুটকি মানেই আমাদের চট্টগ্রামের মানুষের জন্য অন্যরকম একটা অনুভূতি। এখন আমার জা বসে সব ছুরি শুটকি আর লইট্টা শুটকিগুলো কেটে নেবে। আর এদিকে আমি খুবই তাড়াহুড়া করে তরকারি রান্না করে নিয়েছি, কারণ অনেকটা লেট হয়ে গিয়েছিল। আজকে আমি দুপুরের জন্য রান্না করেছি ফুলকপি দিয়ে চিংড়ি মাছের তরকারি, সেই সাথে কিছু মাছ টমেটো দিয়ে ভুনা। আসলে এতটা লেট হয়ে যাচ্ছে আর ভিডিও কোনো কিছু ক্যাপচার করা হয়নি, একদম শেষ মুহূর্তে দেখাচ্ছিলাম। এই মাছগুলোর নাম ঠিক আমার জানা নেই, মাছগুলো আমার দেবর এনেছিল। আর এখানে ছিল ফুলকপি তরকারি, তরকারিগুলো বেশ মজা হয়েছে। দুপুর 2টার দিকে আমার মেয়েরা চলে আসলো। আমার মেয়েটাকে দেখে মনে হচ্ছে সে খুবই ক্লান্ত হয়ে পড়েছে, তারপরে সে ক্লান্ত ভাবটা দেখায় না। আর সে আমাকে দেখাচ্ছিল ওদের স্কুল থেকে কি কি দেওয়া হয়েছে। ওদের গিফটের মধ্যে দেওয়া হয়েছে একটা পরীক্ষার বোর্ড আর পেন্সিল বক্স, আর খাবারের মধ্যে দেওয়া হয়েছে এক প্যাকেট বিরিয়ানি, সে সাথে কিছু বান, বিস্কিটস। আর ওদেরকে কেক কাটানো হয়েছিল। আমার মেয়ে আমাকে বিস্তারিত বলছিল ওখানে কি কি হয়েছে, ওরা কিভাবে এনজয় করেছে, ডান্স করেছে, সব কিছুই। ও সবসময় এরকম ও স্কুল থেকে আসার পর বিস্তারিত আমাকে সব কিছুই বলবে।
এরপর বিরিয়ানির প্যাকেটটা খুলে দেখাচ্ছিল। ওদেরকে চিকেন বিরিয়ানি দেওয়া হয়েছে, সাথে একটা একটা করে ডিম। ও সকাল থেকে তেমন কিছুই খায়নি, এখন আমার মেয়ে বলল তার ভীষণ ক্ষুধা লেগেছে, সে এখন খাবে। সেজন্য আর ফ্রেশ পর্যন্ত হয়নি, জাস্ট মুখটা ধুয়ে নিয়ে তাড়াতাড়ি খেতে বসলো। ও বিরিয়ানিগুলো প্লেটে নেওয়ার পর ওর সেজাম্মু ওর সাথে দুষ্টামি করছিল, আমাকে একটু দাও। তারপর আমার মেয়ে একটু একটু দিচ্ছিল সবাইকে। তবে ও বারবার বলছিল ওর ভীষণ ক্ষুধা লেগেছে, ও এখন খাবে। এর মধ্যে দেখলাম Amrin আসলো, সেও দেখাচ্ছিল সে কি কি পেয়েছে। ওরা দুজনেই সেম জিনিস পেয়েছে। এখন Amrin-ও তার বিরিয়ানিটা খেয়ে নিবে। আমার ছোট মেয়েকে ওর মেজাব্বু বাইরে নিয়ে গিয়েছিল আর অনেকগুলো খেলনা কিনে দিয়েছে।
মাম্মা, এই দেখো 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 মাম্মা, এটা কে, এটা কে আনছে? মেজো আব্বু, মেজো আব্বু এনেছে। এই তো, মুখে দাও না, মুখে দাও না, মুখে দাও না। এটা কে এনেছে? ওয়াও, কে এনেছে আমার মার জন্য? ওয়াও, এটা লাইট জ্বলে। এই মুখে দাও না। ওয়াও, এই দেখো, ওয়াও, এখানে তিনটা বল। দেখে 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 দেখে, ও মা কি সুন্দর। এ দেখো দেখো দেখো, এটা কি কালার? Orange colour. এটা কি গ্রিন? এটা কি পিঙ্ক কালার? Pink colour. আমার মার ফেভারিট কোনটা? অরেঞ্জ নাকি পিঙ্ক? কোনটা? মাম্মা, তোমার এটা পছন্দ বেশি? মুখে দেয় না। তোমার এটা পছন্দ? এটা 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 লাইট জ্বলে, লাইট জ্বলে। আল্লাহ আল্লাহ আল্লাহ, মুখে দেয় না, মুখে দেয় না। সি সি মাম্মা, মাম্মা।
আমার আজকের ব্লগটি এ পর্যন্তই। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।